আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও আমরা একটা 20 শতাংশের একটি প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি প্লটটি দেখানোর জন্য। সামনের যে রাস্তাটা সেটা হলো, এটা হলো সেটেলমেন্ট রাস্তা। হ্যাঁ, এটার পাশে মসজিদের পাশ দিয়েই আপনার 10 ফিটের একটি রাস্তা। হ্যাঁ, 10 ফিটের একটি রাস্তা। হ্যাঁ, এই যে মসজিদের কাজ নির্মাণ চলছে। হ্যাঁ, আর এই হলো 10 ফিটের যে রাস্তাটা। হ্যাঁ, এই হলো 10 ফিটের রাস্তা, আর এটা মসজিদের কাজ নির্মাণ চলছে আর কি। যাই হোক, 20 শতাংশ জমি। হ্যাঁ, আমি সরাসরি জমিতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এখানে হলো 20 শতাংশ জায়গা। হ্যাঁ, 20 শতাংশ জায়গা বিক্রি করা হবে। কোনটা প্লট? এটা এই এন থেকে
হ্যাঁ, এটা হলো রাস্তা
এই রাস্তা একের সোজা, আর এই প্লট এটা, এই হলো এই প্লটটি বিক্রি করা হবে।
হ্যাঁ, 10 ফিট রাস্তা। এটা প্লট।
হ্যাঁ, এই যে 20 শতাংশ এখানে। হ্যাঁ, এই যে এই খুঁটিতে শুরু করে ওই খুঁটি, হ্যাঁ, ওই খুঁটিতে ওই যে কর্নারের খুঁটি,
একবার কর্নারে আমি যা দাঁড়াই।
হ্যাঁ দাঁড়ান, এই হলো 20 শতাংশ জমি। হ্যাঁ, বাড়ি করার মতো উপযুক্ত ভিটা জমি। আপনারা চাইলে এই মুহূর্তে বাড়ি করতে পারবেন, অনেক সুন্দর বাড়ি করতে পারবেন। যদি কেউ ভেঙে চান ভেঙে দিতে পারবো, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভেঙে চাইলে ভেঙে দিব ইনশাল্লাহ। ওই যে দাঁড়াইছে ওই পর্যন্ত। এখানে হলো 20 শতাংশ, আপনারা 5 5 করে যদি চান আমরা দিতে পারবো। আর এই মুরাদটা দাঁড়ান, হ্যাঁ, ওইখান থেকে এই মুরাদ যেটা আবার সীমানা সেটা দেখিয়ে দিচ্ছি। ওই যে পিলার কোনা মতো, মানে রাস্তাটা একটু বাঁকা হয়ে গেছে না, বুঝতে পারছি। রাস্তাটা একটু মানে সোজা না এসে এই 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 এইভাবে গেছে, বুঝছে, এইভাবে ঢুকছে। যাই হোক, এই হলো 20 শতাংশ। যদি আপনারা ভেঙে চান ভেঙে দিতে পারবো। আবার বলে দিচ্ছি, যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ কাগজপাতি সম্পূর্ণ 100% আমরা ওটা দায়বদ্ধ নিব। আর যদি আমাদের চ্যানেলে ভিডিও দেখে আপনারা একা একা যদি কেনার চেষ্টা করেন, সেটা হলো আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আমাদের দেখার বিষয় না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আমরা কাগজপত্র সম্পূর্ণ দেখে বুঝে একবার জায়গায় 6বার দেখে তারপরে আপনাদেরকে জমি দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই জমিটা যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন 20 শতাংশ জমি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।